ঈদ মুবারক। দেখি ওখান কি গিফট দিয়ে আসছে। গুডি ব্যাগ রেডি। এবার বাকিগুলো এলনাস বেবি।
Wow, you write my name.
রোজার শেষে এলো খুশির জুস আর ফ্লাওয়ার গুলো মিলেমিশে একাকার হয়ে গেছে ভাইয়া।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest.
আমরা একটু পরে আসবো আবার, ঠিক আছে?
দেখা হবে আজকে। কি লেখার জন্য? ঈদ মোবারক বলছো নামিরাকে? আমার
না, এখানে লিখেছিল, এটা রিড করছি। দেখো, এখানে লিখেছে, May the festival of Eid bring lots of happiness and peace in your heart and home.
Eid Mubarak. দেখি ওখান কি গিফট দিয়ে আসছে নামিরা তোমার জন্য। ওয়াও, কি লেখা?
My first book about the Prophet Muhammad.
Peace be upon him. And
Sticker.
<gasps> dresses.
এটা মনে হয় একটা সেম কিছু। এটা মনে হয় সেম।
ওই যে এলনাজের একটা দিল যে, ওইটার সাথে তোমাকে ম্যাচ করে দিয়েছে। Chocolates, wow.
My favorite!
Goodie bag ready. এবার বাকিগুলো বানায় ফেলো মা।
ঈদের আগের দিনের প্রস্তুতি এটা। তো সকাল সকাল নামিরা এসে আমাদেরকে গুডি ব্যাগ গিফট দিয়ে গেল। অ্যামেলিয়া এখন রেডি করছে। চাঁদ রাতের পুরো প্রসেসটা, কি কি পারফরমেন্স হলো সব কিছু মিলে অ্যামেলিয়ার চ্যানেলে একটা ছোট্ট ভিডিও আমি আপলোড করবো ইনশাল্লাহ সুন, আজকে অথবা কালকে। তো এখানে হচ্ছে অ্যামেলিয়া সবার জন্য গুডি ব্যাগের মধ্যে গিফট দিচ্ছে। কি কি ছিল ব্যাগের মধ্যে সেগুলো আমি ওর ভিডিও যেটা শেয়ার করব সেটাতে ডিটেল বলার চেষ্টা করব, কারণ ওইটাও মানে টোটালি ওর মেমোরিটা আমি শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওতে থাকবে তো মানে সব মিলিয়ে কিভাবে কি প্রস্তুতি নিলাম, তো কোথায় যাচ্ছি, কিভাবে কি হবে সেগুলো ইনশাল্লাহ একটু পরে আপনাদেরকে ডিটেল আমি বলছি। তো এখানে ইফতারের আয়োজন হিসেবে আমরা সবাই কিছু না কিছু খাবার নিয়ে যাব। তো আমরা হচ্ছে 35 জনের জন্য এখানে জুসের বোতল, ম্যাঙ্গো জুস বানিয়েছে অ্যামেলিয়ার বাবা, তো ওগুলো রেডি করছি। আমি এদিক দিয়ে রান্নাবান্না করেছি। যেটা হয় বাসায় যখন প্রস্তুতি নেওয়া হয় বাচ্চাদের ক্ষেত্রে একটু নজর কম হয়ে যায়। এই যে এলনাস তো ছোটো, তো দেখা যায় যে একটু ঘ্যান ঘ্যান শুরু করে, কারণ ওকে রেখে রেখে কাজ করতে হয়। তো হাই চেয়ারে বসিয়ে আমরা যতটুকু পারছিলাম একটু একটু করে করছিলাম। তো এখন হচ্ছে এগুলো রেডি করে আমিও দিক দিয়ে রান্নাবান্না শেষ করেছি। এবার ঝটপট করে হচ্ছে বাচ্চাদেরকে রেডি করতে হবে, কারণ প্রোগ্রামটা শুরু হবে ইফতারের 1-2 ঘন্টা আগে। তো এখন আমরা হচ্ছে তাড়াতাড়ি করে এগুলো রেডি করে দিয়ে আসবো। এরপরে আদি থেকে আমি বাচ্চাদেরকে গোসল করিয়ে সুন্দর করে রেডি করিয়ে দিব।
আমার মেয়েগুলো কই রেডি? অ্যামেলিয়া দেখি তুমি দাঁড়াও, তোমার ড্রেসটা সুন্দর করে দেখো, এখানে দাঁড়াও দাঁড়াও। ওয়াও, এলি চুড়ি নাড়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Ready Eli, Eli clap clap clap. Amelia দেখি তোমাকে মা। ও অ্যামেলিয়া রেডি, এলি রেডি। তোমরা আজকে ব্লু ব্লু পরছো সিস্টার্স? তাই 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 তাই। গুড জব, মাশাআল্লাহ।
আজকে আমরা সবাই গিফটের জামা পরেছি। এলনাসকে জামাটা দিয়েছে আফরা, বাংলাদেশ থেকে যখন এসেছিল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অ্যামেলিয়ার এই ড্রেসটা আমরা যখন বাংলাদেশে ঘুরতে গিয়েছিলাম তখন আমার চাচি শাশুড়ি দিয়েছিল। আর আমার এই জামাটা আমি আমেরিকায় আসার আগে নীলা ভাবি আমাকে গিফট করেছিল। তো সবাই আজকে গিফটের ড্রেস পরে রেডি যাওয়ার জন্য।
এখন হলো আমরা যাব চাঁদ রাতের প্রোগ্রামে। বাচ্চাদের একটা প্রোগ্রাম আছে, এটা এলনাজের ফার্স্ট চাঁদ রাত। ইয়ে ইয়ে এলনাজ এর আগে তো চাঁদ রাত পায় নাই, ও শুধু ওই কোরবানির ঈদ পাইছে। আম্মু অ্যামেলিয়া বলতেছে নো। তো আমাদের আজকে অনেক হেকটিক হচ্ছে স্কেজুল, যেটা হচ্ছে প্রথমে হচ্ছে এই যে চাঁদ রাতের যে প্রোগ্রামটা হবে এটাতে আমি হচ্ছে আমার উপর অনেকগুলো দায়িত্ব চলে আসছিল, লাইক ডেকোরেশন, বাচ্চাদের গুডি ব্যাগ, দেন হচ্ছে ইলিশ আর খিচুড়ি রান্না করা মানে খাওয়া হবে ইফতারে, তো সেই ইলিশ মাছেরও একটা দায়িত্ব ছিল। সো পরে আমি দেখলাম যে আমার পক্ষে আর হচ্ছে না। আমি অ্যামাজন থেকে যেভাবে মানে যেই ডেকোরেশনটা আমি চাচ্ছিলাম পরে ওইটা অর্ডার দিয়ে দিচ্ছি। পরে আর ওই দায়িত্ব মানে জিনিসপত্র সহ একদম বেলুন ফুলানোর পাম্পটা সহ পর্যন্ত আমি সব রেডি করে দিয়ে আসছি। আমি বলছি যে জাস্ট মানে মেইন কাজটা ওরাই করছে, বাট সব কিছু একদম মানে অর্গানাইজ করে দিয়েছি আর কি। তারপরে মাছ রান্না করলাম সকাল থেকে, বাচ্চাদের গুডি ব্যাগ রেডি করেছি। গুডি ব্যাগের মধ্যে 14টা বাচ্চা, আমি আমার একটু কাউন্টিংয়ে প্রবলেম হয়েছে, মানে 14 মনে হয় এলনাজ ওদের সাইজ সহ।
আর এটা
সো পেন্টিংয়ের একটা সেট যেটা, সেটা আমি 12টা, মানে সেটটা 12টা ছিল, আমি সামহাও মনে হয় 15টা ভেবে ফেলেছিলাম যে ওখানে আছে।
আমি তো কথা বলি, আমি তো কথা বলতে চাই।
বলো।
আর আজকে যখন রাত হবে, চাঁদ রাত হবে, আর অনেকগুলো গেম হবে। এই যে আমি রিমেম্বার করি ওয়ান টাইম যখন আমরা এই যে চাঁদ রাত ছিল, যখন আমরা চাঁদ রাত ছিল, এই যে দুইটা পিপল হচ্ছে একটা স্ট্রিং ধরেছে আর স্ট্রিং মধ্যে আছে ক্র্যাকার তাই ছিল আমার ফেভারিট ক্র্যাকার।
আজকে তুমি ওরা
এবার আমি লাইক কয়েকটা গেম হয়েছে।
ওইটা মনে হয় আজকেও হতে পারে। তো বাচ্চাদের গেম হবে, ওয়েদারটা ভালো না, তো কি কি হয় দেখতে হবে। গেমের দায়িত্ব আবার আরেকজন আছে, বাচ্চাদের গেম টেম সব কিছু আর কি। সো আমি আমার মতো করেছি, করে এখন হচ্ছে বেরোচ্ছি। কেয়ারফুল বাবা। তো এই সব কিছু করতে করতে আমি অ্যাকচুয়ালি যেটা একটু চুপ, আমার বাসার যেটা আমি একটু ডেকোরেট করি বা একটু ঈদের ডেকোরেশন, ওগুলো আমি করতে পারিনি। ও এরপরে ওইটার পরে আবার মেয়েদের একটা মেহেদির মতো প্রোগ্রাম হবে, মেহেদি নাইট যেটাকে বলে। চাঁদ রাতে মেহেদি না দিলে তো হয় না। তো আমি আজকে কোনো রিং টিং কিছু করিনি, দেখি একটা রিং পরতে পারি। সো ওখান থেকে এসে তারপর হলো মেহেদি দিব, মেহেদি দিয়ে বাসায় আসবো। দেন কালকে হলো আমাদের ঈদ ইনশাল্লাহ। সো ঈদের দিন ওখানে আবার পটলাকের মতো মানে সবাই মিলে একসাথে কমিউনিটি সবাই মিলে খাওয়া দাওয়া করবে। সো ওইটার রোস্টের দায়িত্ব আবার আমার উপর পড়ছে। সো আমার আজকে মানে ব্যাক টু ব্যাক অনেক কাজ। এখন আমি মাছ মানে মাংস সব বের করে নর্মালে রেখে গেছি বাসায়, রাতের বেলা এসে আমার এগুলো রেডি করতে হবে। সকালে ওদেরকে রেডি করে নামাজে যাব, নামাজ থেকে এসে রোস্টটা রান্না করে খাবার নিয়ে হচ্ছে প্রোগ্রামে যাব, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। সো আপাতত একটা একটা করে করি। এখন হচ্ছে প্রথম স্টেপ। আমি সারাদিন কোনো ভ্লগ এর জন্য রেকর্ড করতে পারিনি, ইনফ্যাক্ট একটু মানে সুন্দর করে রেকর্ড করতে চাইছি, কিচ্ছু হয় নাই। বাসাটাও একদম পুরা যেটা হয় রান্নাবান্না হলে বাসায় এসে আমার রাতে অনেক কাজ, অনেক কাজ। সো এই তো চাঁদ রাতের প্রস্তুতি এরকমই। এবার কোনো প্রস্তুতি নাই, এবার হচ্ছে চাঁদ রাতের কাজকর্ম একটু আগাইছে আর কি। সো বাচ্চাদের জন্যই ঈদ আনন্দ, সো ওদের আনন্দটাকে মেইন প্রায়োরিটি দিয়ে হচ্ছে ওদেরটাই ফোকাস করলাম। সো দেখি এখন ওখানে যাব, ওখান থেকে তারপরে একটু মেহেদি টেহেদি দিয়ে বাসায় আসবো, এই হচ্ছে প্ল্যান। আর এলনাজ কতটুকু সাপোর্ট করে এটা জানি না, কান্নাকাটি করলে। এলনাজ এই ড্রেসটা পরেছে, এই ড্রেসটা এত কিউট। 1 2 3 12। অ্যামেলিয়ার ড্রেসটা আসলেই অনেক সুন্দর, এই ড্রেসটা আমার এত পছন্দ। বাংলাদেশ থেকে মানে ও গিফট পেয়েছিল, তো মানে আমার এত ভালো লাগে এই ড্রেসটা। আমার মানে আজকে যখন দেখতেছিলাম একটু খারাপ লাগতেছিল যে এই ড্রেসটা আর পরতে পারবে না ওর, মানে এখন হচ্ছে লাস্ট, এই বছরটাই মনে হয় পরতে পারবে, আর পরতে পারবে না। পরে আবার চিন্তা করে শান্তি লাগছিল না এই ড্রেসটা এলনাজ আবার পরবে, মানে এই ড্রেসটা আমি রেখে দিব, আমার এত পছন্দ এই ড্রেসটা। পার্টিকুলার কয়েকটা ড্রেস থাকে না রেখে দিতে ইচ্ছা করে, সো এটার মধ্যে এটা একটা। টাটা, তুমি কই যাবা? ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। তোমার চুড়ি কোথায়? এই মেয়েটা শুধু চুড়ি খুলে ফেলে, চুড়ি খুলে ফেলেছো কেন? না না, এটা পরো, এটা পরো, এটা পরো।
সবাই বসছো? ওই আমি বসো।
আসতেছে খুলে, এই জন্য দেখি ঘাসের মধ্যে গেলে কি করে, এর আগে কখনো টাচ করে নাই, ওয়েট করতেছে। নিবে। কোরআন তেলাওয়াত হবে। ইয়ে, ওকে স্টার্ট। আউযুবিল্লাহ। হ্যাঁ।
এই আর বাকি আছে কেন?
ফায়াজ আসো, ফায়াজ, ফায়াজ, ফায়াজ।
আর ইয়াম্মাকাটা আগে ইয়াম্মাকাটা বাইরে নিয়ে যাও।
ইয়ে। আচ্ছা। রোজার শেষে এলো খুশির ঈদ, ওই আপনাকে আজ বিলিয়ে দে, বিলিয়ে দে দাও আসমানের চাঁদ, এলো খুশির ঈদ, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি সুন্দর কেটেছে এবারে চাঁদ রাত। যদিও এমিলি আমেরিকায় আসার পরে প্রত্যেকটা চাঁদ রাতই খুব এনজয় করেছে বাচ্চারা সবাই একসাথে, বাট এবার অনেক বেশি বাচ্চা হওয়াতে ফানও অনেক বেশি হয়েছে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে যে গুডি ব্যাগটা এনেছিলাম দিয়ে দিচ্ছি। বাচ্চারা কিন্তু সবাই কোরআন তেলাওয়াত করেছে, তারপরে মানে সেগমেন্ট ছিল, প্রথমে কোরআন তেলাওয়াত, তারপরে ছিল ওদের গেমিং একটা সেশন, আরও অনেক কিছু। তো ডিটেল ওদের পারফরমেন্সগুলো যেগুলো ছিল ওইগুলো আমি যেটা বললাম অ্যামেলিয়ার চ্যানেলে আমি শেয়ার করব, কারণ অনেক বড় ভিডিও হয়ে যেত না হলে। আর এই পাশে এই যে ইফতার রেডি করা হচ্ছে।
ভাই আপনি কি ম্যাচিং করে ফ্লাওয়ার আনছেন নাকি খাবার মানে কোইন্সিডেন্সলি ম্যাচিং হয়ে গেছে? তরমুজ, জুস আর ফ্লাওয়ার গুলো মিলেমিশে একাকার হয়ে গেছে ভাইয়া।
আমি তো বলতেছি, তোমরা তো বোঝো না, আমার প্রতিভার কথা তো বোঝে না।
এইটাই তো ভাবতেছি, আপনার প্রতিভা তো সেই।
প্রথমে সবাই ফল, তারপরে কাবাব, খেজুর, জুস এগুলো খেয়ে নামাজ পড়বে। তারপরে হচ্ছে ইলিশ আর খিচুড়ি খেয়েছে। তো এখানে বাচ্চাদেরকে মেহেদি দিয়ে দেওয়া হচ্ছে। রাতের বেলা হচ্ছে মহিলারা প্রোগ্রাম হবে আরেকটা। তো বাচ্চাদের সবাইকে হচ্ছে বসে সিরিয়ালি দিয়ে দেওয়া হয়েছিল, যেটা বললাম ওরা এত মজা করেছে, মানে যখন খেলতে খেলতে টায়ার্ড তখন বসে মেহেদি দিয়ে আবার এরকম করে একটু মানে ওরা এনজয় করেছে। তো এখান থেকে গিয়ে এখন আমরা মেহেদি দিব, সেটার প্রিপারেশন নিব।
বাজে হলো 5:10। আজকে আমাদের ঈদ, সো ঈদ মোবারক। আমি মেহেদি দিয়ে এসে আর ঘুমাইনি, বাসায় আসতে আসতে আমাদের 2:30 বেজে গিয়েছিল। সো আমি হচ্ছে এসে আজকে যে আমাদের পটলাকটা আছে ঈদের, ওটার জন্য যে রোস্ট রান্না করলাম এখানে। যাওয়ার আগে আরেকবার গরম করে উপরে বেরেস্তা নিয়ে দিয়ে দিব। আর এই পাশে হচ্ছে সেমাইয়ের জন্য দুধ জাল করছি। এবারের ঈদটা অনেক অনেক বেশি হেক্টিক গিয়েছে, বাট আলহামদুলিল্লাহ, বলে না যে ব্যস্ততা নেয়ামত, তো অনেক ভালো কেটেছে, অনেক সুন্দর সময় কাটিয়েছি আমরা। তো যাই হোক, ঈদ ডেকোরেশনটাও করে ফেলেছি, জাস্ট রামাদান মোবারকটা নামিয়ে। আমার এত খারাপ লাগছিল ব্যানারটা নামিয়ে, বাট মানে সাথে সাথে খুশিও অনেক কাজ করতেছিল যে আমি ঈদের ব্যানার লাগাচ্ছিলাম। তো আসলে মিক্স একটা ফিলিংস, রহমতের মাস চলে যায়, আনন্দ একটা দিনক্ষণ আসে আর কি। তো এখন হচ্ছে সেমাইটা রান্না করে ফজরের নামাজ পড়ে তারপরে হচ্ছে আমি ঘুমাবো। আজকে আমাদের এখানকার সবারই মোটামুটি এরকমই অবস্থা, যারা যারা আমরা মেহেদি দিয়েছি সবাই হচ্ছে বাসায় গিয়ে রান্না বান্না, কারণ সবারই কোনো না কোনো দায়িত্ব পড়েছে আজকে প্রোগ্রামের জন্য, সো ব্যস্ত সবাই। আর এই তো সেমাইটা রান্না করে ঘুমাবো। আমি ঈদের ভ্লগটা, যেহেতু আজকে ঈদ, সো চাঁদ রাত প্লাস ঈদ দুইটাই আজকে একসাথে শেষ করছি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে ঈদের দিন আমরা কি কি করলাম আর কেমন কাটলো আমাদের দিনটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। আমার শরীর খুবই টায়ার্ড লাগতেছে, যেহেতু সারাটা রাত আমি ঘুমাইনি, যে 5:10 বাজে। আজকে 9টার নামাজ পড়ার নিয়ত ছিল, বাট খুব সম্ভবত 11টারটা পড়তে যাব। তো মাঝখানে দেখি যদি 2-3 ঘন্টা ঘুমাতে পারি তাহলেও বলবো আলহামদুলিল্লাহ, কারণ এলনাজ উঠে গেলে তো আর সম্ভব না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।